Radhika Mohan মৈত্রর সম্পর্কে যা বলার আলী আকবর খাঁ, সত্যজিৎ রায় বা রবিশঙ্কর এরা বলেছেন, আর তার মধ্যে আমার বলা একটু ধৃষ্টতাই হয়, কিন্তু আজকে ওরা কেউ নেই, তাই হয়তো এই বলাটা আমার উপরে এসেছে। একটা কথা বলা যায় ওনাদের মুখ দিয়েই, যেমন যেটা সত্যজিৎ বাবু বলেছিলেন যে উনি আমাদের নীরব রবীন্দ্রনাথ ঠাকুর।
উঁচু ফ্ল্যাট বাড়ির পাঁচতলা থেকে যতদূর চোখ যায় উঁচু উঁচু বাড়ি, তার মাঝেই চোখ বুজে আঙুলের প্রতি স্পর্শে যেন শিহরণ তুলছেন ৬৩ বছর বয়সের এক বৃদ্ধ শিল্পী। নাম সোমজিৎ দাশগুপ্ত। ফ্ল্যাটের সামনের বারান্দা দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, মাথার ওপর রাখা রাধিকা মোহন মৈত্রের ছবি, ঘর ভর্তি বাক্সবন্দি করে রাখা ধ্রুপদী বাদ্যযন্ত্র। সোমজিৎ দাশগুপ্ত Radhika Mohan Moitra অর্থাৎ রাধুবাবুর অন্যতম প্রিয় ছাত্র। সরোদ, রাবাব, সুররাবাব, মোহনবীণা এবং সুরশৃঙ্গারের অন্যতম জনপ্রিয় শিল্পী রাধুবাবু। এই শাস্ত্রীয় বাদ্যযন্ত্রগুলির তালিম সোমজিৎবাবু নিয়েছেন রাধুবাবুর কাছেই।
প্রচার নেই, প্রচারের কোনো উদ্যোগও নেই, একদম আত্মস্থ হয়ে নিজের সঙ্গীতটা চর্চা করা এবং বাংলার নানা রকম বিদ্যা চর্চা করা, এই নিয়ে উনি আত্মস্থ অবস্থায় ছিলেন। বিভিন্ন সময়ে 4টে যুগ ধরে ওনার কাছে 51 জন সঙ্গীত শিক্ষা করেছে। জানতেন উর্দু, আরবি, ফার্সি, সংস্কৃত, বাংলা, ইংরেজি তো চোস্ত, প্রাচীন ভারতীয় শাস্ত্র ইত্যাদির যে কোনো কিছু রেফারেন্স কেউ জিজ্ঞাসা করলে মুখে মুখেই বলে দিচ্ছেন, ওইটা পড়ে নিও, এটা পড়ে নিও, এই ওখানে ইয়ে করে নিও। আবার অনেক সময় বলতেন অনেকদিন তো হলো, আমি তো পড়াশুনোর লোক নই, আমি একটু ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে দেখে আসি। আর রবীন্দ্রনাথ ঠাকুর একটা সেতার রাধুবাবুকে দিয়েছিলেন, সেই ঘটনাটা খুব দারুণ। তো অনিল চন্দ্র ছিলেন আমাদের প্রথম কালচারাল মিনিস্টার। বাঙালির যন্ত্রসঙ্গীত আস্তে আস্তে মাটো হয়ে যাচ্ছে। তখন অনিলবাবু বললেন যে গুরুদেব, এইটার আমার প্রতিবাদ, এইটার আমি একেবারেই প্রতিবাদ করছি, শটান। তখন বলছে প্রতিবাদ করলে হবে, প্রমাণ দাও। তখন বলছে যে প্রমাণ আমি নিয়ে আসছি। তো তখন 32 সালে 15 বছরের রাধিকা মোহন মৈত্রকে শরৎ বগলে নিয়ে রবি ঠাকুরের সামনে নিয়ে যাওয়া হলো, অনিল চন্দ্র নিয়ে গেলেন। সামান্য কিছু মানুষ বসেছিলেন, হয়তো 10 থেকে 15 জন বা কিছু, সন্ধ্যার দিকে। আর রাধুবাবুর ছোট ভাইয়ের থেকে আমার যা শোনা, সেটা এই রাসবিহারীর মোড়ে একটা বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর আসতেন, ওই বাড়িতে ওটা হয়েছিল। এইবার রাধুবাবু বললেন যে আপনার গানের মধ্যে ইমন কল্যাণের অসাধারণ ব্যবহার আমি পাই, এখন সন্ধ্যা হচ্ছে, আমি সেই রাগ বাজাই। তা 15 বছরের ছেলে ঘন্টা দেড়েক ইমন কল্যাণ বাজিয়েছিলেন। তখন বাজিয়ে যখন সরোদটা রাখছেন, তখন অনিলবাবু বললেন যে গুরুদেব, আপনার ওই পুরনো মতামতটা কিছু বলুন। তা তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সাধু সাধু, এখন আর কোনো কথা নয়। তারপরে বললেন, বাবা, এই ঐশ্বরিক সঙ্গীত তোমাকে দিয়ে গেছেন। তখন ইন্টারাপ্ট করে অনিলচন্দ্র বললেন, এ কিন্তু সেতার, সুরবাহার এই সব রকমের যন্ত্রই ওইরকমই বাজায়। তখন বলছে, তাই নাকি? আমার এখানে একটা সেতার আছে, তা একটু সেতার হবে বাবা? তা তারপরে যথারীতি রাধুবাবু সেতারের অনুষ্ঠান ওখানে বাজালেন সেতার, ঘন্টাখানেক মতো সেতার বাজলো। তা সেতার হয়ে যাওয়ার পরে তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, এই যন্ত্রটা তুমি নিয়ে যাবে? আমার এখানে একজন আমাদের পরিচিত একটি মেয়েকে দেওয়া হয়েছিল, আমার দুছত্র কবিতাও লেখা আছে ওখানে, ও তোমার কাছে থাক।
কেবল বাদন নয়, নানা বাদ্যযন্ত্রের সৃজন ও তাতে প্রাণ প্রতিষ্ঠার কারিগর বলা হতো পণ্ডিত রাধিকা মোহনকে, যার হাতে সুর, তাল, ছন্দ বশ মানত অবলীলায়। সুরবাহার, সুরশৃঙ্গার ও সেতার মিলিয়ে তিনি সৃষ্টি করেছিলেন মোহনবীণা। সেতার, সুরশৃঙ্গার, ভারতীয় ব্যঞ্জ, সুররাবাব এবং সবচেয়ে প্রাচীন ধ্রুপদী রাবাবও ছিল তার সংগ্রহে।
ধ্রুপদ রবাবটাকেই রুদ্রবীণা বলতেন। Radhika Mohan Moitra, মোস্তাক আলী খাঁ, ধ্রুবতারা যোশী, আলী আকবর খাঁ আর রবিশঙ্কর, এদের থেকে আমি এই নামটা পেয়েছি। তো ওই যন্ত্রগুলো বহু প্রাচীন আমার কাছে রয়েছে। এবার তারপরে রাধুবাবু অনুভব করলেন যে একটা যন্ত্র দরকার আছে, যে যন্ত্রটা সেতারের যে গতি এবং বীণার যে ওইরকম চলন, এই দুটোকে আর সুরশৃঙ্গারের যে চলন, সেইগুলোকে সবকটাকে অ্যামালগামেট করবে। সেটা করতে গিয়ে উনি তৈরি করলেন মোহনবীণা। 1943 সালে যন্ত্রটা তৈরি হলো এবং তারপরে অনেক এক্সপেরিমেন্ট হলো, প্রচুর বেজেছে যন্ত্রটা। বাজবার পর যন্ত্রটা 1948 সালে, এর মধ্যে বিশ্বযুদ্ধ লেগে গেল, নানান টার্ময়েল হলো, অল ইন্ডিয়া রেডিও ভারত সরকারের আন্ডারে এসে গেল। তখন 48 সালে রাধিকা মোহন মৈত্রর প্রথম ইন্টারভিউ নিলেন, সাক্ষাৎকার সহ বাজনা হলো ঠাকুর জয়দেব সিং খুব বড় পণ্ডিত এবং গায়ক ছিলেন। তিনি তখন chief producer All India Radio হয়েছিলেন স্বাধীনতার পরে। তো জয়দেব সিং ওনার ইন্টারভিউ নিলেন, আর যন্ত্রটার নামকরণ হলো 48 সালে। তো 44 বছর ধরে আমি অশেষ চেষ্টা করেছি আমার দেশে যে কিছু করবার, কিন্তু পারিনি, যার জন্য আমি এইভাবে আছি এগুলো নিয়ে। কিন্তু অনেক কাল বাদে এখনকার পশ্চিমবঙ্গ সরকার আমাকে কিছু প্রস্তাব দিচ্ছেন, লোকজন আমার কাছে আসছেন। অফিসিয়ালি আমি কিছু বলতে পারবো না, এখন অফিসিয়ালি কিছু হয়নি, কিন্তু ভারত সরকার বিদেশে এতাবৎ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যন্ত্রের সিম্পোজিয়াম রাধিকা মোহন মৈত্রের যন্ত্র নিয়ে স্পেন গভর্নমেন্টের সঙ্গে যৌথ উদ্যোগে ভায়াদোলিদ আর মাদ্রিদে করেছিলেন। তার বইও আছে, দুই দেশ মিলিয়ে বই প্রকাশ হয়েছে। আর তাছাড়াও প্যারিসে, লন্ডনে নানা জায়গায় সিম্পোজিয়াম হয়েছে। এবং আস্তে আস্তে এইটা আমি যেটা বলছিলাম যে বাঙালির আমাদের কেউ নেই, না হলে এইটা না ছড়িয়ে ছিটিয়ে শেষ হয়ে যাবে। এ বাংলার বুকেই করতে হবে। আর এই কেন্দ্রীয় সরকারের কিছু সাহায্যের প্রতিশ্রুতিও আছে। আর বড় সিম্পোজিয়ামের সময় ইউনেস্কোও কাজ করেছিল। আর ইউনেস্কোর অ্যাকনলেজ বড় মিউজিয়াম বার্লিনে, তারা রাধিকা মোহন মৈত্রের 5 রকম যন্ত্র নিয়ে একটা 2 ঘন্টা 10 মিনিটের ডকুমেন্টারি ছবি করেছিলেন। সেই ডিভিডিটা তারা নামও দিয়েছেন যে শারদীয় বীণা।
Pandit Radhikamohan যন্ত্রের সৃজন শুধু নয়, তার সংরক্ষণও করতেন। ভারতীয় ধ্রুপদী সঙ্গীত ঘরানাকে তিনি বাঁচিয়ে রেখেছিলেন তার সৃষ্টির মধ্যেই। তারই দেখানো পথেই হাঁটছেন সঙ্গীত শিল্পী ও বাদ্যকার সোমজিৎ দাশগুপ্ত।